সামনে তো দুর্গাপুজো, সামনে তো দুর্গাপুজো, মা দুর্গাকে কি প্রার্থনা করা উচিত আমাদের?
তো প্রভু একটা প্রশ্ন করলেন, এই আজ কত, তৃতীয়া নাকি? তৃতীয়া, দ্বিতীয়া, আজ তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, এই বছর আবার অষ্টমী, নবমী একদিনে পড়েছে। তো দেবী মহামায়া ভগবানের বহিরঙ্গা শক্তি, তো তিনি হচ্ছেন সাক্ষাৎ বৈষ্ণবী। বৈষ্ণব নাম যথাশম্ভু দেবাদিদেব মহাদেব হচ্ছেন পরম বৈষ্ণব, আর তার স্ত্রী দেবী মহামায়া হচ্ছেন বৈষ্ণবী। তো কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পার, তোমারও শকতি আছে। দেবদেবীদের কাছে গিয়ে আমাদের জড়জাগতিক ধন প্রার্থনা করা উচিত নয়। প্রকৃত প্রার্থনা আমাদের কেমন করতে হবে? আর মায়ের পূজা আমরা অবশ্যই করতে পারি। অনেকে বলে না যে কৃষ্ণ ভক্ত হয়ে কেন দেবদেবীর পূজা করব? আপনারা করতে পারেন দেবদেবীর পূজা, কিন্তু বাসনা একটাই থাকবে যে হে দেবী সাক্ষাৎ বৈষ্ণবী, আপনি কৃপা করুন যেন আমার গোবিন্দের চরণে মতি জন্মায়। বুঝতে পারছেন? এটাই প্রার্থনা। তো শ্রীমদ্ ভাগবতমে উল্লেখ করা হয়েছে যে মহামায়ার প্রণাম মন্ত্র কি বা পুষ্পাঞ্জলির মন্ত্র কি, কিভাবে আমরা মায়ের কাছে পুষ্পাঞ্জলি নিবেদন করব। জড়জাগতিক ব্রাহ্মণ মায়ের পূজা করে মন্ত্র বলায়, সারাদিন উপবাস দিলেন, সন্ধ্যাবেলাতে গিয়ে একটু পুষ্প নিয়ে কি মন্ত্র করবেন? কি মন্ত্র মনে আছে? মনে নেই? অনেকে অনেক রকম মন্ত্র, হ্যাঁ, সর্বমঙ্গলা মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, জয়ং দেহি রূপং দেহি যশো দেহি, কত দেহি দেহি মা, এই দাও, রূপ দাও, যশ দাও, ধন দাও। তো ওই যে বুড়ি হয়ে গেছে, চিন্তা করুন। তো অঞ্জলি দিবে, মাকে যদি বলেন যে মা আমার রূপ দাও, রূপং দেহি, এই বুড়ি বয়সে আর রূপ ফেরত পাবেন? পাবেন? তাহলে এই মন্ত্রের আর কি জোর আছে? যদি মাকে মন্ত্র বলেন যে মা রূপং দেহি, এই বুড়ি বয়সে আর রূপ ফেরত পাবেন বলুন? তাহলে এই মন্ত্রের কোনো ভ্যালু আছে, হ্যাঁ কি না?
ভাগবতমে আমাদের পুষ্পাঞ্জলির মন্ত্র দিয়েছে। কি মন্ত্র? আমার পর পরে বলুন। কাত্যায়নী মহামায়ে মহাযোগিন্যধীশ্বরী নন্দগোপ সুতং দেবী পতিং মে কুরুতে নমঃ। মন্ত্রটার মানে কি জানেন? হে কাত্যায়নী, হে মহামায়া, হে ভগবানের বহিরঙ্গা শক্তি দেবী দুর্গা, আপনি কৃপা করুন, আমি যেন সেই বসুদেবের পুত্র বাসুদেবকে পতিরূপে লাভ করতে পারি। বুঝতে পারলেন? এইটা হচ্ছে মায়ের কাছে প্রার্থনা, এইটা প্রকৃত প্রার্থনা যে হে মা, আপনি কৃপা করুন, আমি যেন সেই জগৎপতি বসুদেবের পুত্র বাসুদেবকে পতিরূপে লাভ করতে পারি। ধনং দেহি, রূপং দেহি, যশং দেহি চাইলেও আর হবে না। হরে কৃষ্ণ।